হ্যাঁ, যারা সমালোচনা করে তারা আপনি চাকরি পেয়ে গেলেও সমালোচনা করবে, এটা ওনাদের স্বভাব। আপনি যত বড় চাকরি পেয়ে যান না কেন আপনাকে সমালোচনা করবেই। আপনি ধরুন একটা গ্রুপ ডি এর চাকরি পেয়েছেন, অনেক কষ্ট করে পড়াশোনা করে কেন্দ্র সরকারের একটা গ্রুপ ডি চাকরি পেলেন, ধরুন আপনার পঁচিশ হাজার টাকা বেতন, সেখানে ওনারা আপনাকে সমালোচনা করবে, গ্রুপ ডি এর চাকরি এত নিচু পোস্টের, গ্রুপ সি বা গ্রুপ এ হলে ভালো হতো। এবার আপনি হয়তো ওদেরকে সন্তুষ্ট করার জন্য গ্রুপ সি এর চাকরি পেলেন, তখন আবার বলবে গ্রুপ সি তো পেয়ে গেল, যদি এ হতো ভালো হতো। আপনি যদি গ্রুপ এও পেয়ে যান তখন আবার বলবে গ্রুপ এ তো চাকরি পেয়েছি, যদি ইউপিএসসি বা এরকম কিছু একটা হতো তাহলে ভালো হতো, বা বড় র্যাঙ্কের কোনো পুলিশ আইপিএস আইএএস হতো তাহলে ভালো হতো। মানে আপনি কত কষ্ট করে পড়াশোনা করে শুধুমাত্র একটা ভালো চাকরি পেলেন, এখনকার যুগে যেখানে চাকরি পাওয়া খুব মুশকিল, মরুভূমিতে জল মানে জল পাওয়ার মতো অবস্থা, তাহলে আপনি এত কষ্ট করে চাকরিটা পাবেন, সেখানে আপনাকে সমালোচনা করবে। তাই ওদের কথা কান দেওয়া আমাদের উচিত নয়। আমার আপনার আমাদের কর্তব্য আমরা যেই পরীক্ষাটা পারবো ভালো পারবো, সেটা এসএসসি হতে পারে, এম এসএসসির এমটিএস হতে পারে, সিজিএল সিএইচএসএল যাই হোক না কেন, গ্রুপ সি গ্রুপ ডি যে কোনো একটা চাকরি। কারণ এখনকার যুগে চাকরি পাওয়া খুবই মুশকিল, ঠিক আছে? কারণ জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, পরীক্ষার্থীর সংখ্যা বেশি, চাকরি প্রার্থী বেশি, সেখানে শূন্যপদ অনেক কম। পরীক্ষা হচ্ছে তিন, পশ্চিমবঙ্গের পরীক্ষা তো মানে কী বলবো, পরীক্ষা হচ্ছে দু তিন বছর পর, পরীক্ষা হলো নিয়োগ হচ্ছে পাঁচ ছ বছর পর। আর কেন্দ্র সরকার তাও ভালো, কিন্তু ওই যে সর্বভারতীয় পরীক্ষা যেখানে শূন্যপদ পাঁচ হাজার, পরীক্ষা দিচ্ছে দশ লাখ, তাহলে কতটা কঠিন। সেখানে আমরা সমালোচনার কথা সমালোচকদের কথা শুনতে যাবো কেন? ওদেরকে আমরা কখনোই সন্তুষ্ট করতে পারবো না, ওদেরকে ওদের কথায় কান দিয়ে আমাদের কখনো উচিত নয়। আমাদের কর্তব্য আমরা যে পরীক্ষাটা ভালো পারবো সেই পরীক্ষাটা দেওয়া এবং সেটা ভালোভাবে দেওয়া এবং পরীক্ষায় পাস করে মানে চাকরি একটা পাওয়া। ওদের কথায় কখনো কান দেওয়া উচিত নয়। ওরা আগেও সমালোচনা করতো, এখনও করে, ভবিষ্যতেও করবে, সবসময় করবে।